প্রিয় বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। Alamin Crypto Mining Net আবারও আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। প্রতিদিনের মতো আবারও হাজির হয়ে গেলাম গেমেজ কম্বো কার্ড পরিচিতি নিয়ে। আজকের যে তিনটি কার্ড আমরা পারচেস করতে হবে তার জন্য প্রথমে চলে যেতে হবে মাইনিংয়ে। মাইনিংয়ে আসার পর আপনারা এখানে দেখতে পাচ্ছেন যে হার্ড হেড নামে যে কার্ডটি আছে সেই কার্ডটির উপরে আপনারা একটি ক্লিক করবেন। তারপর গ্রেট অপশনে ক্লিক করে আপনারা আজকের যে প্রথম কার্ডটি ক্রয় করে নেবেন। দ্বিতীয় কার্ডের জন্য আবারও স্ক্রিনে টাচ করবেন। তারপর আপনারা স্ক্রল করে ডাউনে চলে যাবেন। এখানে দেখতে পাচ্ছেন পিক্স নামে যে কার্ডটি আছে সেই কার্ডটির উপরে আপনারা একটি ক্লিক করবেন। তারপর গ্রেট অপশনে ক্লিক করে আজকের দ্বিতীয় কার্ডটিও পারচেস করে নেবেন। তৃতীয় কার্ডের জন্য আপনারা চলে যাবেন ওয়ার্কার্সে। এখানে এসে আপনারা দেখতে পাচ্ছেন যে উইড পিএম নামে যে কার্ডটি আছে সেই কার্ডটির উপরে আপনারা একটি ক্লিক করবেন। তারপর গ্রেট অপশনে ক্লিক করে আজকের তৃতীয় কার্ডটিও পারচেস করে নেবেন। এভাবে আপনারা প্রতিদিনের কম্বো কার্ড পরিচিতি পেতে হলে আমাদের ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করবেন এবং টেলিগ্রামে জয়েন হয়ে বিভিন্ন মাইনিং প্রজেক্ট এবং নতুন নতুন মাইনিং প্রজেক্টে অংশগ্রহণ করবেন। তো আজ এ পর্যন্ত, আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ সবাইকে।